আমরা এখানে এই অ্যাসোসিয়েশনে অনেকেই আছি, শহরের বিভিন্ন সংস্কৃতি জগতের সাংস্কৃতিক ব্যক্তিত্বরা আছেন, শিল্পীরা আছেন, অনেকেই আছি। আমাদের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বরাক valley artist welfare association, প্রতিবাদ ও ধিক্কার। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাসমূহ এবং কলকাতার আরজিকর হাসপাতালের যে ন্যক্কারজনক ঘটনা হয়েছে, এরই প্রতিবাদে বরাক valley artist welfare অ্যাসোসিয়েশনের আমরা অনেকে এখানে উপস্থিত আছি। শিলচর শহরের অনেকেই আমাদের পাশে আছেন। বিষয় একটাই, আমরা প্রতিবাদ জানাবো, কিন্তু আমরা শিল্পী, আমরা গান করি, আমরা বাজাই, তাই আমরা গানে গানে আমাদের এই প্রতিবাদী কর্মসূচি শুরু করব। বিস্তারিত প্রসঙ্গ আমরা পরবর্তী সময়ে তুলে ধরব। আজকে আমাদের যিনি মূল উদ্যোক্তা সৌমিত্র শঙ্কর দত্ত, আমি সৌমিত্রদাকে অনুরোধ করছি, উনি আজকের যে আমাদের এই স্বল্প সময়ের যে অনুষ্ঠানটি রয়েছে এবং সাথে যে কথা রয়েছে তা পরিচালনা করার জন্য। আশেপাশে যারা আছেন সবাইকে অনুরোধ, আপনাদের নিজেদের প্রতিষ্ঠান থেকে হোক কি আশেপাশে দাঁড়িয়ে হোক, রাস্তাকে জ্যাম না করে রাস্তা চলুক, আমরা প্রশাসনকে ডিস্টার্ব দিচ্ছি না, রাস্তাকে জ্যাম না করে আমরা যেন বন্ধ না করি, সেইভাবে চলুক। আপনারা আমাদের পাশে থাকুন এবং এই ন্যক্কারজনক যে ঘটনাগুলি চলছে তার প্রতিবাদ হোক। এখন কথা বলবেন সৌমিত্র শঙ্কর দত্ত।
নমস্কার। সুধী বরাক উপত্যকার তথা শিলচরের সমস্ত সাংস্কৃতিক প্রেমী জনগণ, আজ আমরা বরাক Valley Artist Forum Artist Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা এই মুহূর্তে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের বরাক উপত্যকার বিশিষ্ট শিল্পীরা আজকে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছেন। সুধী জনসাধারণ, আপনারা জানেন, বিগত কিছুদিন আগে বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে সেখানে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর অমানবিক অত্যাচার, সাথে সেখানে মন্দিরের উপর হামলা, আক্রমণ এবং সেখানে ভাঙচুর ঘটনা এবং নারীদের উপর বলাৎকার, ধর্ষণ এবং লাঞ্ছনার ইতিহাস সৃষ্টি হচ্ছে আবার।
দেশ ভাগের পর যে বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছিল ভারতের সহযোগিতায়, আমরা সেটাই কামনা করি শিল্প সংস্কৃতি জগতের সাথে বাংলাদেশের শিল্প সংস্কৃতি জগতের যে মেলবন্ধন রয়েছে, যে সৌহার্দ্য সম্পর্ক রয়েছে, সেটার আজ যথেষ্টভাবে আক্রান্ত। আমরা মনে করি যে বাংলাদেশের হিন্দুদের উপরে অত্যাচার অবিলম্বে বন্ধ হোক এবং তার জন্য আমরা আগামী এক বছর বরাক উপত্যকার সমস্ত সাংস্কৃতিক সংগঠনের কাছে আমরা বিনম্র আবেদন রাখবো যে আমরা বরাকের কোন সাংস্কৃতিক দল বাংলাদেশের ভূমিতে আমরা কোনো অনুষ্ঠান করতে যাব না এবং বাংলাদেশের কোন শিল্প সংস্কৃতি জগতের কোন ব্যক্তিকে, কোন শিল্পীকে আমরা শিলচরের মাটিতে তাদের আমন্ত্রণ জানাবো না। সেই সাথে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে তিলোত্তমা মহিলা চিকিৎসকের উপর আক্রমণ, বলাৎকার এবং ধর্ষণের নির্মম এবং বর্বরোচিত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাতে শুভবুদ্ধি সম্পন্ন তথা বরাকের সাংস্কৃতিক মহল শিহরিত। তাই আমরা আজ এই বরাক উপত্যকা আর্টিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপামর জনগণের কাছে আমরা প্রশ্ন তুলব যে আমরা চাই যে আজ আরজিকর ঘটনার এই ভয়াবহ দৃশ্য পরিলক্ষিত হচ্ছে, যেখানে সমগ্র বরাক তথা উত্তর পূর্বাঞ্চলের যারা আমাদের মা ভাই বোনদের অবস্থান, মা বোনদের অবস্থান কোথায় দাঁড়িয়ে রয়েছে, কোথায় তাদের নিরাপত্তা, তারও প্রশ্ন উঠেছে বিরাটভাবে। আমরা মনে করি যে আরজিকর হসপিটালে, ভারতের একটা ঐতিহ্যশালী হাসপাতালে, যেখানে নারী চিকিৎসকের উপর যারা জীবন বাঁচায়, যারা মানুষকে জীবন দান করে, সেই অভাগা চিকিৎসক, মহিলা চিকিৎসককে বলাৎকার, ধর্ষণ, পরবর্তীতে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, তার সুবিচার চাই আমরা বরাক উপত্যকার সমস্ত শিল্পী সমাজের পক্ষ থেকে।
We want justice. তিলোত্তমার বিচার চাই। নারীদের সর্বক্ষেত্রে সুরক্ষিত করতে হবে। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করো। বাংলাদেশে মা বোনেদের উপর অত্যাচার বন্ধ করো।
এই প্রতিবাদ কর্মসূচিতে এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন বরাক ভ্যালি আর্টিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অর্গানাইজিং সেক্রেটারি, শিল্পী সংগঠক মণিভূষণ চৌধুরী।
নমস্কার উপস্থিত প্রতিজনকে, যারা আমাদের কথা শুনছেন এই মাইকের সাউন্ডের যুগে আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমরা এখানে প্রতিবাদ মুখর হয়েছি দুটো বিষয় নিয়ে। তাই ইতিপূর্বে সৌমিত্র শঙ্কর দত্ত, যিনি আজকের এই আমাদের প্রতিবাদী কর্মসূচির প্রধান সংগঠক, উনি বলেছেন, তাই দীর্ঘায়িত করব না। আপনারা দেখছেন মোমবাতি রয়েছে আমাদের হাতে। আমরা প্রতিবাদ করছি বাংলাদেশের ন্যাক্কারজনক ঘটনা, যেখানে হিন্দুদের ঘর বাড়ি ভেঙে ভেঙে ধ্বংস করা হয়েছে, হিন্দুদের মারা হয়েছে এবং তা প্রতিনিয়ত চলছে। অন্যদিকে কলকাতায় আরজিকর হাসপাতালে একজন মহিলা চিকিৎসককে প্রথমে ধর্ষণ এবং পরবর্তী সময়ে তাকে হত্যা করা হয়েছে। আমরা বরাক valley artist welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, দোষীদের উপযুক্ত বিচার হোক। কিন্তু এর থেকে বড় বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি, যারা এই মুহূর্তে হাতে মোমবাতি নিয়ে দাঁড়িয়ে আছি, আমি তাদের কাছেও একটি বিষয় তুলে ধরতে চাইছি। মোমবাতিতে প্রতিবাদ হতে পারে, মোমবাতি ঠাকুর ঘরে আমরা লাগাতে পারি, মোমবাতিতে অন্ধকার দূর হতে পারে। এটা আমার ব্যক্তিগত মতামত, বরাক valley artist welfare অ্যাসোসিয়েশনের নয়। আমাদের প্রতিজন মা বোনকে সঙ্গীতের পাশাপাশি আত্মরক্ষার কলা কৌশল শেখা উচিত। প্রফেশনালি আমি কুংফু শিক্ষক, তাই অনেকে বলতে পারেন যারা পরিচিত আমার সাথে, সে কুংফুর কথা বলছে, কারাটের কথা বলছে। হ্যাঁ, আপনারা সঠিক শুনেছেন, আমি তাই বলছি। আমাদের প্রতিটি ঘরের মা বোনদের, ভাগ্নি, ভাতিজি যারা আছে, প্রতিজনকে আমরা নৃত্য শিক্ষা শেখাই, গান শেখাই, অত্যন্ত ভালো জিনিস। আমি নিজেও গান করি, এই মাত্র করলাম। কিন্তু পাশাপাশি আমাদের প্রতিজনের উচিত সুরক্ষার দৃষ্টিতে আত্মরক্ষা শেখার, কুংফু শেখার, ক্যারাটে শেখার, মার্শাল আর্টসে উস্তাদ হওয়ার। কারণ আমি দুটো নাম নিচ্ছি। প্রথম নাম পিটি উষা। ধরে নিন কলকাতার চিকিৎসক যে আছে, সে যদি পিটি উষার মতো দৌড়াতে পারতো, দুর্বৃত্তরা কিছু করতে পারতো না। বক্সিং জগতে ছয় বারের বিশ্ব চ্যাম্পিয়ন মেরি কম, মেরি কমের নাম আপনারা নিশ্চয়ই জানেন, আমার অতি পরিচিত। আমি মণিপুরে বড় হয়েছি, মার্শাল আর্ট সেখানে শিখেছি। একবার ভাবুন, ছবারের বক্সার মেরি কমকে কেউ ন্যাক্কারজনক ঘটনা চিন্তা করতে এলো, তার কি হবে? মেরি কম দাঁত গুঁড়ো করে ফেলবো। কথাটা আমি ঠিক বললাম না ভুল?
তাই এইসব দিকে চিন্তা করে প্রতিটি মেয়ের সুরক্ষার জন্য আমি প্রথমেই বললাম, ভুল ত্রুটি হলে আমার ব্যক্তিগত, সংগঠনের কিছু না, কারণ কথাটা একটু কঠিন, কিন্তু বাস্তব ক্ষেত্রে এটাই সত্য। আত্মরক্ষার জন্য প্রতিজনকে আত্মরক্ষার কৌশল শেখা উচিত এবং যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে সমাজ যত এগিয়ে আসবে, সেই সমাজের পক্ষ থেকেও আমাদের আহ্বান করা উচিত আত্মরক্ষার জন্য যেন প্রতিজন এগিয়ে আসে এবং আমাদের প্রতিজন ঘরের যারা মেয়েরা রয়েছে তাদের জন্য আমরা সবকিছুর পাশাপাশি সবকিছুর প্রয়োজন রয়েছে, আত্মরক্ষারও কৌশল আমরা শেখাই। দীর্ঘায়িত করলাম না। বাংলাদেশে বারবার এরকম ঘটনা না ঘটুক। সৌমিত্র শঙ্কর দত্ত আমার ঠিক ডান পাশে আছেন, উনি আহ্বান করেছেন, আমারও একই বক্তব্য, আমরা কোন শিল্পীরা সেখানে যাব না এবং সেখানেরও কোন শিল্পীদেরকে আমরা বরাক উপত্যকাকে অন্তত পক্ষে এক বছর আনতো না। তাই সৌমিত্রদা বলেছ, আমরা একই কথা বলছি আমরা। এবং সেই সাথে সাথে বারবার যে ঘটনাগুলি চলছে, সরকারকে আরো দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা অনুরোধ রাখছি। দীর্ঘায়িত করলাম না, সৌমিত্রদার কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
ধন্যবাদ আমাদের অ্যাসোসিয়েশনের অর্গানাইজিং সেক্রেটারি মণিভূষণ চৌধুরী। আমি এবার আমরা আরো কয়েকটি কর্মসূচি রয়েছে, আমরা 1 মিনিট নীরবতা পালন করব। তার আগে আমি চাইবো, আমাদের আজকের এখানে অনেক কিছু গুরুজনরা রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিরা রয়েছেন, যারা বরাক উপত্যকার শিল্প সাংস্কৃতিক জগতে তাদের উজ্জ্বল ভূমিকা পালন করেছেন দীর্ঘ বছর ধরে। তাদের দু একটি কথা না শুনলেই পুরো গোটা কর্মসূচিটা আমরা অসমাপ্ত থেকে যাবে। তারপর আমরা 1 মিনিটের নীরবতা পালন করব, যার জন্য যারা এই গোটা হত্যাকাণ্ডে তারা তাদের প্রাণ দিয়েছেন, সেটা বাংলাদেশে হতে পারে এবং আরজিকর হত্যাকাণ্ডের জন্য সেটা আমরা এই 1 মিনিট নীরবতা দিয়ে তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। তার আগে আমি চাইব, এখানে উপস্থিত রয়েছেন বরাক উপত্যকার বিশিষ্ট ব্যক্তিত্ব, বিশিষ্ট আইনজীবী ইসমাইল, বরাক ভয়েস ভেটারেন ফুটবল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান এবং বরাক উপত্যকার বিভিন্ন সংগঠনের উচ্চ পদে আসীন রয়েছেন বিশিষ্ট আইনজীবী শ্রদ্ধেয় ইসমাইল এবং বরাক ভয়েসের সভাপতি রজত ঘোষ মহোদয়কে কিছু বক্তব্য রাখতে বলবো এই যে ঘটনার প্রাসঙ্গিকতায়।
নমস্কার। বরাক ভ্যালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজকের এই প্রতিবাদ কর্মসূচি, সেটা বরাক ভ্যালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের না, সেটা এই প্রতিবাদ কর্মসূচিটা আমরা যখনই আমরা প্রতিটা ঘরে ঘরে পৌঁছে দিতে পারবো, প্রত্যেকটা মা বোন এবং ভাইদের মধ্যে জাগ্রত হবে, তখন কিন্তু আমরা সাকসেসফুল, এই প্রতিবাদ কর্মসূচিটা ঠিকমতো আমরা সাকসেসফুল বলবো। আমরা তাই এই যে আমরা প্রতিবাদ কর্মসূচি হাতে নিয়েছি, যেটা এটাতে শুধু বার্তা, শুধু একটা বার্তা দিচ্ছি, আপনারাও জাগরিত হন, মায়ে বোনেরা জাগরিত হন, এবং ভাইদের, আমাদের সমাজের ভাইদের অনেক দায়িত্ব বেড়ে গেছে। এই যে ন্যক্কারজনক ঘটনা ঘটেছে আজকে কলকাতাতে আরজিকর হাসপাতালে, কিভাবে একজন ডাক্তার যিনি আমাদেরকে সেবা করে যাচ্ছেন এবং ওই দিনেও কর্মরত ছিলেন, কি কোন অবস্থা ভাবুন আমাদের মানসিকতা, সেই মানসিকতার পরিবর্তন আনতে হবে, সমাজের প্রতিটা মানুষের আমাদের দায়িত্ব নিতে হবে। তাই বন্ধুগণ, আজকে যে সেটা শুধু বরাক ভ্যালি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের না, এটা সমস্ত সমাজের, এই সমাজের দায়িত্ব, আমাদের সমাজের সবাই জাগ্রত হব এবং এই যে প্রতিবাদ আমরা করব, যাতে ফার্স্ট এড, সৌমিত্র শঙ্কর দত্ত, মণিভূষণ চৌধুরী বলেছেন, ফার্স্ট এড পদ্ধতির মাধ্যমে কিভাবে সুবিচার পাওয়া যায়, অতি সত্বর যাতে ফাঁসি একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে কাঁপুনি ধরবে সমাজের বুকে যারা এরকম আগামীতে এই জঘন্যতম কাজ করতে আর চাইবে না কেউ, যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এছাড়া সৌমিত্রও বলেছে, মণিও বলেছে এবং আমরা সবাই বলেছি যে আমরা আগামীতে, আগামী এক বছর আমরা বাংলাদেশে যেভাবে আমাদের বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার চলছে, আমরা কোনো অবস্থাতেই এই সাংস্কৃতিক মত বিনিময় কিংবা অনুষ্ঠান করা কোনো অবস্থাতেই উচিত নয়। কারণ একটা প্রতিবাদ আমরা এখান থেকে করছি এবং আমাদের যে সাংস্কৃতিক যারা প্রেমী ওখানে আছেন এবং সংগঠকরা যারা আছেন, ওনারাও প্রতিবাদ করুন ওখানে, কিভাবে হিন্দুদের এই অবস্থা, কি দারুণ করুণ অবস্থা। আপনারা এগিয়ে আসুন, আমাদের এখান থেকে আপনাদের কাছে বার্তা, আপনারা সংগঠিত হন, আপনারা প্রতিবাদ করুন, যাতে এই হিন্দুরা যাতে নির্যাতিত না হয়। তখনই ভাববো যে না, এই মানসিকতা ডেভেলপ হয়েছে, আগামী এক বছর পরে আমরা আবার সাংস্কৃতিক জগতে ফিরে আসবো। আপনারা আমাদের এখানে প্রোগ্রাম করবেন, আমরাও করবো গিয়ে। তাই বন্ধুগণ, আমি আর দীর্ঘায়িত করছি না। সবাইকে আমি শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে এবং এই প্রতিবাদ এবং ধিক্কারটাকে সমাজে প্রতিটা কোনায় কোনায় ঘরে ঘরে পৌঁছে যাক, সেটা আশা করে, আশা নিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নমস্কার।
আমাদের 1 মিনিট সময় নীরবতা পালন শেষ হয়ে গেছে। এখন রাধা দাসের মাধ্যমে আমরা শেষ কিছু স্লোগান আমরা শুনবো আমাদের সবার মাধ্যমে।
We want justice. We want justice. তিলোত্তমার বিচার চাই। তিলোত্তমার বিচার চাই। নারীদের সর্বক্ষেত্রে সুরক্ষিত করতে হবে। নারীদের নিরাপত্তা সর্বক্ষেত্রে সুরক্ষিত করতে হবে। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করো। বাংলাদেশে মা বোনেদের উপর অত্যাচার বন্ধ করো। বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ করো।